আজকে আমাদের ন্যাড়া পোড়া, হ্যাঁ, আর এই ন্যাড়া পোড়ার জন্য আমি দুপুরবেলা থেকেই শুরু করে দিলাম খুঁজতে কী কী পাওয়া যায়। দেখি একটুখানি পুরনো কাঠ আর অনেক নারকেলের পাতা পড়েছিল, আমি সেগুলোই খুঁজে খুঁজে বার করার চেষ্টা করছিলাম, কারণ ন্যাড়া পোড়ার জন্য প্রচুর পুরনো কাঠ আর মানে জ্বালানোর জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো লাগবে। তো আমার ছাদের ওপরে প্রচুর এরকম জিনিস পড়েছিল, তো আমি ভাবলাম যে এগুলোকে জ্বালিয়েই দিই। তো আমি অনেক চেষ্টা করে এগুলো খোঁজার চেষ্টা করলাম আর প্রচুর নারকেলের পাতা পেয়ে গেলাম আমি। ব্যাস এগুলোকে আমি বস্তাবন্দি করলাম, এগুলোকে বিকেলবেলায় ন্যাড়া পোড়ায় করব। আর হচ্ছে সত্যি কথা বলতে দোলের আগের দিনকে ন্যাড়া পোড়া করার মজাটাই আলাদা। তো আমি অনেক কষ্ট করে সারা দুপুর ধরে এইসব জিনিসপত্র জোগাড় করতে শুরু করে দিলাম।
ফাইনালি আমি ঠিক দু বস্তা জিনিসপত্র পেয়ে গেলাম যেগুলোকে জ্বালানো যায় ন্যাড়া পোড়ার জন্য। মাঠে গিয়ে দেখি বাচ্চা কাচ্চা চারিদিকে কুড়িয়ে বেড়াচ্ছে পুরনো শুকনো পাতা, আর যা পাচ্ছে তাই নিয়ে আসছে যেগুলো জ্বালানো যায় সেগুলোর জন্য। এবার ন্যাড়া পোড়া রেডি করছে আমার দাদা, এই ন্যাড়া পোড়া হবে আজকে। আর এই বস্তাগুলো কিন্তু আমারই বস্তা, যেগুলো আমি এখনও খুঁজে পাইনি। যাই হোক, এগুলোকে এখন সব ন্যাড়া পোড়া করার চেষ্টা করা হচ্ছে। তারপর আমাকে বললো হাঁড়ির মুখটা আঁকতে, তো আমি হাঁড়ির মুখটা এঁকে ফেললাম। একটা বেশ সুন্দর দেখে হাঁড়ির মুখ এঁকেছি, বড় বড় দাঁত আর বড় বড় চোখ দিয়ে আমি সুন্দর একটা হাঁড়ির মুখ আঁকলাম।
বুড়ো বয়সে আমরা ন্যাড়া পোড়া করতে
মানে এটা হচ্ছে আমাদের ন্যাড়া পোড়ার মুখ আর কি। তো এটাকে এবার ওরা টাঙিয়ে দেবে ন্যাড়া পোড়ার মধ্যে, তারপরে হেব্বি মজা হবে ন্যাড়া পোড়া করতে। আমি জানি না তোমাদের ওখানে এরকম কিছু হয় কি না, তবে আমরা যেহেতু একটু গ্রামের দিকেই থাকি সেহেতু আমাদের বেশ মজা হয় এইসব ন্যাড়া পোড়া করতে। তো দাদা এখন এখানে ন্যাড়া পোড়াটা লাগিয়ে দিয়েছে, গলায় আবার দেখেছো একটা টায়ারের মালা দিয়েছে। এই টায়ারের মালাটা কিন্তু হেব্বি লাগছে দেখতে, কি বলো বন্ধুরা? আর এখনও আমার ভাইপো নিয়ে আসছে, যা পাচ্ছে তাই নিয়ে আসছে, শুকনো পাতা, গাছের ডাল, যা পারছে তাই কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসছে ন্যাড়া পোড়া করবে বলে। আর এখানে আমার দাদা টুল লাগিয়ে সব ন্যাড়া পোড়া রেডি করেছে। এবার রাত একটু সন্ধে সন্ধে হলে পরেই কিন্তু আমরা জ্বালিয়ে দেবো আমাদের আজকে ন্যাড়া পোড়া। তো দেখো বন্ধুরা, পুরো ব্লগটা হেভি মজা হবে। আর আমাদের পাড়ার যত লোকজন আছে, মানে বাচ্চা কাচ্চা আর আমার বন্ধুরা, দাদা ভাই, ভাইপো ভাইজি সবাই মিলে আমরা এটা ন্যাড়া পোড়া করছি। আর এটা কিন্তু একটা আলাদাই ইমোশান, যখনই আমরা মানে কি বলবো দোলের আগের দিনকে ন্যাড়া পোড়া করার একটা ইমোশানই আলাদা হয়। তো।
বল এবার বল। ওরা চিল্লা এবার চিল্লা।
কে একজন উদ্যোগ নাও, আমি চিল্লাবো তাহলে।
বল। আজ আমাদের ন্যাড়া পোড়া,
কাল আমাদের দোল বল।
হ্যাঁ,
পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
বলো হরি বল। আজকে ন্যাড়া পোড়া করার সময় পাড়ার বাচ্চা কাচ্চা থেকে শুরু করে ফ্যামিলি মেম্বার প্রায় সবাই ছিল। আর সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি, আর সবাই খুব এনজয় করো।